বন্ধুরা, চলো আজকে এমন দুটি শব্দ নিয়ে কথা বলবো যা একজন মানুষের জীবনের সব ধ্যান ধারণা বদলে দিতে পারে। একজন মানুষ যে ভাবছিল সে আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবে না, সেও উঠে দাঁড়াতে পারবে, জীবনের সব ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে। কি সেই শব্দ দুটো? থেমো না, থেমো না। জীবনের যে পরিস্থিতি আসুক না কেন, কোনো মূল্যেই থেমো না। রাত হয়ে গেছে, থেমো না। পৃথিবী তো আপন গতিতে ঘুরছে এখনো। মনে হচ্ছে আজকে কোনো কিছুতেই তোমার এনার্জি পাচ্ছ না, তাও থেমো না। ভাবো তো, সূর্য যদি নিজের তেজ কমিয়ে দিত কি হতো আমাদের? সে কিন্তু নিরন্তর নিজেকে জ্বালিয়ে আমাদের জীবনে আলোর পথ দেখাচ্ছে। কি মনে হচ্ছে একটু ক্লান্ত হয়ে গেছো? বিশ্রাম নাও, কিন্তু থেমো না। থামলে জীবনে অনেক পাওয়া বাকি থেকে যাবে। পড়তে পড়তে ঘুম এসে গেছে, একটু হেঁটে এসো, কিন্তু থেমো না। সময় ভীষণ কম। দেখেছো, যখন নতুন ক্লাসের পড়া শুরু করেছিলে মনে হচ্ছিল কত সময় আছে, কিন্তু দেখলে তো দেখতে দেখতে কেমন সময় চলে গেল। ভবিষ্যতেও এভাবেই সময় চলে যাবে, তাই থেমো না। যেটা এক্ষুনি করার সেটা এক্ষুনি করো। কি হয়েছে, তোমার খিদে পেয়ে গেছে? খানিকটা খাবার খেয়ে নাও। মনে রেখো, সেটা যেন শরীরের জন্য উপকারী হয়। ফাস্ট ফুড খাওয়ার অভ্যাস ত্যাগ করো। খাওয়া হয়ে গেছে, থেমো না। কোনো কাজ করতে করতে আর পেরে উঠছ না, মনে হচ্ছে শরীর আর চলছে না, তাও থেমো না। মনে করো আর একটু এগোলেই সফলতা তোমার জন্য দু হাত বাড়িয়ে অপেক্ষা করছে। থেমো না। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে, প্রিয়জন আমাদের ছেড়ে চলে যায়, মন ভেঙে যায়, মনে হয় আর এগোতে পারবো না। তাও বলছি, থেমো না। তোমাকে ভাবতে হবে তোমার সেই প্রিয়জনেরও অনেক অধরা কাজ তোমার মধ্য দিয়ে পূরণ হবে, তাই থেমো না। যদি তুমি থেমে যাও তাহলে তুমিও জীবিত থেকেও মৃত মানুষই হয়ে যাবে। জীবন একটা খেলার মঞ্চ, সেই খেলার মঞ্চে তুমি খেলোয়াড়। যত দুঃখ, কষ্ট, বঞ্চনা, হতাশা আসুক না কেন, থেমো না। নিজেকে জ্বালিয়েই তো নিজের মধ্য থেকে সোনাটা বের করে আনতে হবে।
দুঃখ হলে হতে দাও, চোখ দিয়ে জল পড়লে পড়তে দাও, কিন্তু থেমো না। প্রত্যেক দিন তোমার সফলতার পথে যে বাধাই আসুক না কেন তাকে অতিক্রম করার শক্তি অর্জন করো। থেমো না। প্রতিদিন সকালবেলায় উঠে নিজেকে বোঝাও তোমাকে অনেক কাজ করতে হবে। তোমার স্বপ্নকে চিনতে শেখো, সেই স্বপ্নকে সফল করার জন্য যা যা করতে হবে তার জন্য নিজেকে প্রস্তুত করো। থেমো না। তোমার প্রস্তুতির জন্য যে যে বিষয়গুলো নিয়ে ভাবা দরকার ভাবো, কিন্তু থেমো না। চলতে চলতে এই ভাবনাকে জারি রাখো। ভাবো, পরিশ্রম করো, আবার ভাবো কিভাবে এই কাজ আরো ভালোভাবে করা যেতে পারে, কিন্তু থেমো না। কি হয়েছে? কোনো ভালোবাসার মানুষ হাত ছেড়ে চলে গেছে? মন গভীরভাবে ভারাক্রান্ত হয়ে গেছে? তাও থেমো না। জীবন এক কদম দু কদম চলা নয়, তোমাকে অনেক মাইল পাড়ি দিতে হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কেউ না থাকুক তোমার পাশে, তুমি নিজে তো আছো তোমার পাশে। তাই থেমো না। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যে মনে হবে থেমে যাই, আর কি হবে চলে, তাও থেমো না। আর দু কদম এগোলেই তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। লক্ষ্যে পৌঁছানোর আগে থেমো না। যেদিন তুমি লক্ষ্যে পৌঁছাবে দেখবে তোমার চারিদিক আলোয় আলোময়, আনন্দের সাগরে ভেসে যাচ্ছ তুমি। এতদিনের পরিশ্রমের ফল তোমার হাতের মধ্যে। বিশ্বাস করো, প্রত্যেকটি সফল মানুষই এই পথের সন্ধান পেয়েছেন, তাই তারা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন। তাই বলছি, থেমো না। যদি একটু ক্লান্তি লাগে বিশ্রাম নাও, কিন্তু থেমো না।